ভিডিওটা দেখে যেইটুকু বুঝেছি, এটা অনিচ্ছাকৃত ভুল, এটা অবশ্যই যারা করেছেন তাদের একটু সাবধান হওয়া উচিত ছিল। কিন্তু তাদেরই বা কি করে দোষ দিই বলুন তো? আপনি ছবিটা এক ঝলক দেখুন, আপনিও বুঝতে পারবেন না ওটা রবীন্দ্রনাথ ঠাকুর। কারণ 2000 পাশে দেখুন অমিত শাহের ছবি পোড়ানো হচ্ছে। 2021-এর নির্বাচনের আগে আমাদের দেশের একজন রাজনীতিবিদ, তিনি বাংলায় নির্বাচন আসে দেখে নিজেকে রবীন্দ্রনাথ ঠাকুর সাজিয়ে ইয়া বড় বড় দাড়ি নিয়ে বাংলায় এসে রোজ প্রচার করতেন। ভেবেছিলেন বাঙালি দ্বিতীয় রবীন্দ্রনাথের ভাই এসছে ভেবে তাকে ভোট দিয়ে দেবে, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে তিনি যেভাবে দাড়ি বাড়িয়ে নিজে রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গিয়েছিলেন, তা আমার মনে হয় আমাদের ছাত্র পরিষদের যে ভাইরা আছেন তারা অমিত শাহের পাশে ওই দাড়িওয়ালা Narendra Modi র ছবিই ভেবেছেন বোধহয় কোথাও গিয়ে। তবে এটা অনিচ্ছাকৃত ভুল, তাদের একবার ছবির দিকে ভালো করে তাকানো উচিত ছিল যে কোনটা আসল রবীন্দ্রনাথ আর কোনটা গো অ্যাজ you লাইকের রবীন্দ্রনাথ। এটা বুঝে তারপরে আমার মনে হয় প্রতিবাদ কর্মসূচি করলেই ভালো হতো। কিন্তু ওই অনিচ্ছাকৃত ভুলের জন্য ওদেরও দোষ দিতে পারি না। ওই Narendra Modi যদি গো অ্যাজ you like করা না থামান, আগামী দিনে কে ওনাকে আর কি ভেবে আশারাম বাপু ভেবে যে ভুল করে ফেলবেন না, তারও কোনো গ্যারেন্টি নেই।
পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে হেনস্থার অভিযোগ, প্রতিবাদ কর্মসূচিতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর অভিযোগ উঠল। আর অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, অভিযোগ জানিয়েছেন।
বিজেপি তো প্রতীকী প্রতিবাদ করবেই। বিজেপি সর্বস্তরে তাদের পথসভার মধ্যে দিয়ে, সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিবাদকে রেজিস্টার করছি, এটা আমরা করব। জায়গা নেই, বিজনৌর, পিলিভিট তো পুরো ভর্তি আছে, কোথায় যাবে বাঙালি? বেতুল, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ওদিকে দণ্ডকারণ্য সবই তো ভর্তি, বাঙালি যাবে কোথায়? আত্মসমর্পণ করে ধর্মান্তরিতকরণ করে নিয়েছিলেন, কলমা পড়ে নিয়েছিলেন, সেটা করবেন, আর না হলে অন্য জায়গার কোনো আশ্রয় খুঁজবেন।
হাইকোর্টে দ্বারস্থ বিজেপি নেতা রাকেশ সিং এর পরিবার। পুলিশ অযথা হেনস্থা করছে রাকেশ সিংকে, অভিযোগ তার পরিবারের। এফআইআর খারিজ করার আবেদন বিচারপতি জয় সেনগুপ্তর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। 11ই সেপ্টেম্বর মামলার শুনানি রয়েছে। এর আগে বিধানভবনে কংগ্রেসের অফিসে গুন্ডামির অভিযোগ এবং তারপর গ্রেফতার হন রাকেশ সিং। হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন বিজেপি নেতা রাকেশ সিং এর পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, পুলিশ তাদের অযথা হেনস্থা করছে। এফআইআর খারিজ করার আবেদন জানিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্তর দৃষ্টি আকর্ষণ। 11ই সেপ্টেম্বর এই মামলার শুনানি রয়েছে। বিধানভবনে কংগ্রেসের অফিসে গুন্ডামির অভিযোগের আগে গ্রেফতার করা হয়েছিল রাকেশ সিংকে।